আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম skinabin cream. এটির উপাদান টারবিনাফিন। এটি বাজারজাত করেন এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির মূলত কাজ হল ছত্রাকজনিত সংক্রমণ, ফাঙ্গাল ইনফেকশনে নির্দেশিত। ছত্রাকের সংক্রমণ, নখের ফাঙ্গাস, রানের চিপায় চুলকানি, ফাঙ্গাস এবং দাঁত, একজিমা, ত্বকের চুলকানি, পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঙ্গাল ইনফেকশন রোগে নির্দেশিত। এই হলো skinabin cream এই ওষুধটির মূল কাজ। টারবিনাফিন ক্রিম হলো ফাঙ্গাল সংক্রমণের জন্য একটি খুবই কার্যকরী ওষুধ। বিশেষ করে দাঁত, পায়ের ছত্রাক আর কুস্কির ছত্রাকে বেশ ভালো কাজ করে। skinabin cream এটি ব্যবহার করার নিয়ম হলো দিনে একবার অথবা দুইবার ব্যবহার করা যেতে পারে। চারপাশের সুস্থ ত্বকের সামান্য অংশেও লাগাতে হবে যাতে ছত্রাক না ছড়ায়। ক্রিমটি ব্যবহারের পূর্বে দেহের আক্রান্ত অংশ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এরপর ব্যবহার করতে হবে দিনে দুইবার, সকালে একবার এবং রাতে একবার। আর হ্যাঁ, এটি ত্বকের আক্রান্ত অংশে এবং এর আশেপাশে পাতলাভাবে ক্রিম ব্যবহার করে এবং হালকাভাবে চারদিকে মালিশ করতে হবে, তবেই স্কিনাবিন ক্রিমটি ব্যবহার করে ভালো ফলাফল পাওয়া যাবে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। এটির দাম বা এমআরপি হচ্ছে পনেরো গ্রাম এক টিউব skinabin ক্রিমের এমআরপি আশি টাকা। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ত্বকের জ্বালা পড়া, চুলকানি, লালভাব ও ত্বক শুষ্ক হতে পারে এবং ত্বকের রং পরিবর্তন দেখা যেতে পারে। সতর্কতা, skinabin cream এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, নাকে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, শিশুরা যেন এটি মুখে না দেয়। এই হলো ওষুধটির সতর্কতা। এই ওষুধটির প্রতি নির্দেশনা হলো এই ওষুধটির উপাদানে থাকা অর্থাৎ টারবিনাফিন গ্রুপের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করতে পারবে এমন কোনো সুনিশ্চিত তথ্য নেই, তাই এটি গর্ভাবস্থায় ব্যবহার না করাই উত্তম। তো এই ছিল আজকের ভিডিও। skinabin cream এই ওষুধটির মূল কাজ, এটি ব্যবহার করার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য। নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।